বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক করেছেন নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা মহিলা দল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নির্দেশনায় বৃহস্পতিবার ১৩ই ফেব্রুয়ারি বিকেলে রূপগঞ্জ সদর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের টেক নোয়াদ্দা গ্রামের এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। ২ নং ওয়ার্ড যুবদলের সভাপতি রাসেল মোল্লার সঞ্চালনায় রূপগঞ্জ থানা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক সেলিনা আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত নারায়ণগঞ্জ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা রুমা আক্তার। এ সময় আরো উপস্থিত ছিলেন রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের সহ-সভাপতি সৈয়দ ফারুক, রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক তাইজুল ইসলাম, চনপাড়া ইউনিয়ন মহিলা দলের সাধারণ সম্পাদক রাশিদা আক্তার, রূপগঞ্জ ইউনিয়ন মহিলা দলের সাধারণ সম্পাদক মাসুমা আক্তার, মহিলা দলের সদস্য মনি আক্তার, রাহিমা আক্তার, দাউদপুর ইউনিয়ন মহিলা দলের সাধারণ সম্পাদক ফাহমিদা ইয়াসমিন শিল্পী সহ অন্যান্যরা।
জানাই, এখানে হিন্দু মুসলিম এসে আপনাদের সবাইকে দেখে আমার মানে হাসিতে বুকটা ভরে গেছে, কারণ এত কষ্ট করে রৌদ্রের মধ্যে যেন এখানে এসে আপনারা বসে আছেন, এর জন্য আপনাদের কাছে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ। আর এখানে আসলে মূলত আমাদের প্রোগ্রামটা হলো
উঠান বৈঠক।
উঠান বৈঠক বাস্তবায়নের লক্ষ্যে আমরা ৩১ দফা দাবির ইয়েতে আমরা এখানে আসছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন দাবি দ্রুত কার্যকর করতে হবে। এই দাবি বাস্তবায়ন হলে বাংলাদেশ সুন্দর ও শান্তিভাবে সাধারণ মানুষ চলতে পারবে। কারণ আপনারা সাধারণ মানুষ, আপনারা কি চান না যে আমরা ভালোভাবে চলতে চাই, ভালোভাবে ফিরতে চাই, আমরা কথা বলার স্বাধীনতা চাই? এটা আপনারা চান না? আর আমাদের যেই বেগম খালেদা জিয়া আছেন, উনি আপনারা জানেন অনেক দীর্ঘদিন অসুস্থ ছিল উনি, বিএনপির ভারপ্রাপ্ত আপোষহীন নেত্রী, কিন্তু উনি আপোষহীন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া। রোগ মুক্তির জন্য সকলের কাছে দোয়া চাই আপনাদের কাছে, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর এখানে আসলে মূলত কথা হলো আমরা মেসেজটি পৌঁছে দিতে চাই গ্রাম প্রান্তরে প্রান্তরে থেকে, আমরা দূর দূরান্তে আমরা গভীরে আমরা পৌঁছে দিতে চাই মা বোনদেরকে, কারণ এখানে অনেক সহজ সরল নারীরা আছেন যারা অনেকে বুঝেন অনেকে বুঝেন না, এজন্য তাদের কাছে আমরা মেসেজটি পৌঁছে দিতে চাই। আপনারা কি চান না যে আপনাদের নিজের কথা আপনারা যেন নিজে বলতে পারেন, আমাদের যেন বুঝাই দিতে না হয়, আপনারা যেন আমাদেরকে বুঝাই দেন, এটা কি আপনারা চান না? আর
সম্পাদিকা রুমা আক্তার রুমা আপা, ও বিভিন্ন ইউনিট থেকে আসা আমার প্রাণপ্রিয় মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত, রূপগঞ্জ ইউনিয়ন যুব দলের সাংগঠনিক সম্পাদক তাইজুল ভাই উপস্থিত, রূপগঞ্জ ২ নং ওয়ার্ডের সভাপতি রাসেল ভাই উপস্থিত, মুক্তার স্যার ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রাণপ্রিয় মা ও বোনেরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের রূপগঞ্জের মা মাটি ও মানুষের নেতা, গণনেতা মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা রূপগঞ্জ মহিলা দল রাজপথে ছিলাম, আছি, থাকবো ও আগামী সংসদ নির্বাচনে আমরা দীপু ভাইকে এমপি হিসাবে দেখতে চাই। আমরা সবাই মহিলা দলকে নিয়ে ঐক্যবদ্ধ থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ।